তার আগে একটু মানে একটা পোস্ট আমি দেখলাম, আমি পোস্ট একটু দেখাই, সুতপাকেও বলবো আমার কাছে এসে পৌঁছেছে। শুভেন্দু অধিকারী একটা পোস্ট করেছেন, টুইট করেছেন একটা, না এটা ফেসবুক পোস্ট বা কিছু একটা হবে, তো যাই হোক দেখুন একবার আপনারা টিভি স্ক্রিনে কি লিখেছেন উনি, টিভি স্ক্রিনে একটু দেখে নি পুরোপুরি। এই যে এই পোস্টটা আমরা দেখছি, দেখুন, শাহজাহান শেখের রক্ষাকর্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিতে হবে কেন তিনি মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ অমান্য করে সন্দেশখালী সন্ত্রাসবাদী শাহজাহান শেখকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা করছেন। বাংলার লক্ষ্মীদের সম্মানহানির ঘৃণ্য অপরাধ যে ব্যক্তি করেছে তার মূল্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এত বেশি কেন? এই প্রশ্নটাও একই রকমভাবে থাকবে। সঙ্গে এই যে গ্রেপ্তার করতে পারেনি বা এই যে সিআইডির হাত থেকে আমরা দেব না, এই যে বারবার করে কোর্টের কাছে প্লি করা হচ্ছে, বারবার করে কোর্টের কাছে আবেদন করা হচ্ছে, ঝন্টুদা এর কারণটা কি?
আমি